ভুলেও এই 10টি গুনাহ করবেন না, কারণ আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি ভুলেও এই 10টি গুনাহ করবে, এই 10টি গুনার শাস্তি এই পৃথিবীতে থাকতে ওই ব্যক্তিকে না দিয়ে আল্লাহ পাক তাকে দিবেন না। তার জন্য কখনো এই 10টি গুনাহ কখনো করবেন না। এই 10টি গুনার শাস্তি আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে। এটা দৃষ্টান্ত প্রমাণিত। এই 10টি গুনাহ যদি কোনো ব্যক্তি করে, এই 10টি গুনার শাস্তি কোনো ব্যক্তিকে দুনিয়া থাকতে না দিয়ে আল্লাহ পাক নেবেন না। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি সেই 10টি গুনাহ আমাদেরকে বলে দেন। আল্লাহর হাবিব সরকারে দো আলম বললেন, হ্যাঁ সাহাবারা শোনো, 1 নম্বর গুনাহ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া। যে সন্তান পিতামাতার অবাধ্য হবে, পিতামাতার নাফরমানি করবেন, ওই সন্তানের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে থাকতে দিবেন। তার দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে, কারণ আল্লাহর হাবিব বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। হ্যাঁ সাহাবারা শোনো, তোমাদের মায়ের পদতলে তোমাদের জান্নাত। তার জন্য তোমরা কখনো তোমাদের পিতামাতার অবাধ্য হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে, হ্যাঁ দুনিয়ার মুমিন, তোমরা তোমাদের পিতামাতার সাথে এই রকম আচরণ করবে, যেরকম আচরণ যেন তোমাদের ব্যবহারের দ্বারা তোমাদের পিতামাতা পরিমাণ শব্দের কষ্ট না অনুভব করে। তার জন্য 1 নম্বর হচ্ছে, আপনি কখনো আপনার পিতামাতার নাফরমানি করবেন না। আপনি যদি আপনার পিতামাতার অবাধ্য হন, দুনিয়াতে শাস্তি, দুনিয়াতে থাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই নাফরমানি, এই গুনার শাস্তি আল্লাহ পাক আপনাকে দিবেনই দিবে। 2 নাম্বার আল্লাহর নবী বলেন, 2 নাম্বার হচ্ছে কারো প্রতি জুলুম করা। এই দুনিয়াতে বসে মানুষ মানুষের প্রতি জুলুম করে। আল্লাহর হাবিব বলেন, আজ-জুলমু জুলুমাত ইয়াউমাল কিয়ামা। জুলুম কিয়ামতের দিন যে ব্যক্তি যে ব্যক্তির উপর জুলুম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে জুলুম অন্ধকার হয়ে দেখা দিবে। তার জন্য এই পৃথিবীতে বসে কারো প্রতি কেউ জুলুম করবেন না। আমাদের সমাজে দেখা যায়, কোনো চায়ের দোকানে গেলে যে ব্যক্তি থাকে, চা অগ্রসর করে দিবে, আউগাই দিবে, একটু যদি আপনার নাস্তা দিতে দেরি হয়, উঠি তাকে একটা চড় লাগাই দেন। আপনি তার উপর জুলুম করলেন, কারণ দুনিয়াতে আপনার ক্ষমতা আছে, আপনি ক্ষমতা দেখালেন। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুলুমের প্রতিশোধ নেবেন তো নেবেন, এবং দুনিয়াতে থাকতে আপনি যে তার উপর জুলুম করেছেন, অত্যাচার করেছেন, তার শাস্তি আল্লাহ পাক দুনিয়াতে থাকতে দিবেন।
3 নাম্বার, আল্লাহর হাবিব বলেন, 3 নাম্বার ওই ব্যক্তি, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আমাদের সমাজে এমনও ব্যক্তি রয়েছে যারা আত্মীয়তার সম্পর্ক রাখতে চায় না, একটু ধনাঢ্য হয়ে গেলে, একটু নামি দামি ব্যক্তি হয়ে গেলে আর ফুপু, চাচা, নানা তাদের সম্পর্ক রাখে না। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির শাস্তি দুনিয়াতে থাকতে আল্লাহ পাক দিবেন। তার জন্য সম্মানিত হাজিরিন, এই শখ আমরা যখনই একটু বড় হব, বড় হই বা ছোট হোক না কেন, আমরা সবসময় আমাদের আত্মীয় সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করব। আল্লাহর হাবিব বলেন, 3 নাম্বার হচ্ছে, আল্লাহর হাবিব বলেন, 4 নাম্বার হচ্ছে কথায় কথায় মিথ্যা বলা। এই যে ব্যক্তিরা কথায় কথায় মিথ্যা বলে, তাদেরও শাস্তি আল্লাহ পাক আখিরাতে তো রাখছে, দুনিয়াতেও তাদেরকে শাস্তি দিবেন। আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে যে সবসময় মিথ্যা বলে, মিথ্যা বলতে বলতে সবসময় ঘরের লোকদের সাথেও তাদের মিথ্যা বলার অভ্যাস হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, দুইটা জিনিসের গ্যারান্টি যে ব্যক্তি আমাকে দিবে, আমি নবী তার জান্নাতের জিম্মাদারি হয়ে গেলাম। 1 নম্বর হচ্ছে তার জিহ্বা, 2 নম্বর হচ্ছে তার লজ্জাস্থান। এই দুইটা জিনিসের যে ব্যক্তি আমাকে গ্যারান্টি দিতে পারবে, আমি নবী তার জন্য আমি জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। আল্লাহর হাবিব বলেন, 5 নাম্বার হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি আমানতের খেয়ানত করে। আপনার কাছে কোনো ব্যক্তি কোনো জিনিস গচ্ছিত রাখতে দিছে, আপনি সেটা খেয়ানত করেন, এর শাস্তিও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে থাকতে দিবে। তার জন্য আমানতের খেয়ানত করা যাবে না, এর শাস্তি দুনিয়াতেই আপনি পাবেন। 6 নাম্বার, আল্লাহর নবী বলেন, কাউকে অপমান করা। এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা কথা। আমাদের বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ মানুষকে অপমান করতেই থাকে। অনেক যুবক ভাই রয়েছেন যারা টিকটক, ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে রোস্ট ভিডিও তৈরি করে এক ব্যক্তিকে হেনস্থ করেন। আসলে না, আপনি যদি কোনো ব্যক্তিকে হেনস্থ করেন অথবা বন্ধু বান্ধব একত্রিত হয়েছেন, এই অবস্থা আপনি যদি আপনার বন্ধুকে হেনস্থ করতে চান, তাকে যদি অপমান করতে চান, একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়াতেই আল্লাহ পাক অপমান করবেন। কারণ আল্লাহ হাবিব বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন করে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোষ দুনিয়া এবং আখেরাতে তার একটা দোষ গোপন করে দিবেন। তার জন্য কখনো কোনো ব্যক্তিকে, কোনো বন্ধুকে কখনো অপমান করতে যাব না। আল্লাহ পাক এ থেকে আল্লাহ পাক হেফাজত করুক, কারণ এর শাস্তি দুনিয়াতে আপনাকে পেতে হবে। আল্লাহর হাবিব বলছেন মানুষকে, 7 নাম্বার হচ্ছে মানুষকে দেখিয়ে ভালো কাজ করা। কারণ যে কোনো কাজ হবে কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করবে, ওই কাজের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থাকতেই তাদেরকে দিবে। আল্লাহর হাবিব বলছেন, 8 নাম্বার ওই ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহ পাকের নিয়ামত পেয়েও শুকরিয়া আদায় করে না। নিয়ামত পেয়েও আল্লাহ পাক বলেছেন, "লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামতকে বৃদ্ধি করে দিই। আর যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে অশুকরিয়া করে, আমি তার কাছ থেকে নিয়ামতকে ছিনিয়ে নিই। তার জন্য কখনো নিয়ামতের যে ব্যক্তি শুকরিয়া করে না, এই শাস্তি আল্লাহ পাক দুনিয়া থাকতেই তাদেরকে দিবে, তাকে দেবে। আল্লাহর হাবিব বলেন, 9 নাম্বার ওই ব্যক্তি, যে ব্যক্তি কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে, কোনো পণ্য বিক্রি করতে গিয়ে সে যে দামে ক্রয় করছে, সে যখন কাস্টমার আসে তাদেরকে আল্লাহর কসম দিয়ে বলে, "ভাই, আমার এইটা 100 টাকা কেনা পড়ছে।" কিছুক্ষণ পর জড়াজড়ি পড়ার পর ওই দিন পণ্যটাই সে 80 টাকা দিয়ে দেয়। এইরকম যে ব্যক্তি কথা ব্যবসা করতে যেয়ে মিথ্যা অবলম্বন করে, মিথ্যা পন্থা অবলম্বন করেন, তাদের শাস্তিও আল্লাহ পাকে দুনিয়াতে থাকতে দিবে, অথবা মাপে কম দেয়, অথবা ধোঁকা দেয় কোনো ব্যক্তিকে। উপরে ভালো জিনিস সাজিয়ে রেখেছেন, যখন কাস্টমার আসে নিচ থেকে দিয়ে দেয়। এই যে ধোঁকা দেয়, এই যে ধোঁকা দেয়, এদের শাস্তিও আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে থাকতে দেবে। সর্বশেষ গুনাহটা হচ্ছে, আল্লাহর হাবিব বলেন, সর্বশেষ গুনাহ হচ্ছে যে আল্লাহর নাফরমানি করে। আর যে আল্লাহর নাফরমানি করবে, সে সবসময় ডিপ্রেশনে ভুগবে, হতাশগ্রস্ত হবে। আল্লাহর হুকুম মানে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, এইরকম আল্লাহর নাফরমানি যে করবে সব সময় এই দুনিয়াতেও শান্তি তার জন্য থাকবে না, বরাদ্দ থাকবে না, আর আখেরাতে তো তার জন্য শাস্তি থাকবেই। আর দুনিয়াতে থাকতে যারা আল্লাহর নাফরমানি করবে, এই দুনিয়াতে থাকতেই তাদেরকে শাস্তির আল্লাহ পাক ব্যবস্থা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে গুনাহগুলো শুনলাম, এই সব গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে, আমাকে, সমস্ত জাতিকে আল্লাহ পাক হেফাজত করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।